আমার ভাই রোডস অ্যান্ড হাইওয়েতে আছে, 3 কোটি টাকা দিয়ে আমাদের গ্রামের বাড়িতে বাড়ি করছে। আমি বললাম, আপনার ভাইয়ের বেতন কত? গর্বে ভরা চেহারাটা মুহূর্তে ছাই হয়ে গেল। দোস্ত বলিস না, এই শালা ট্রাফিক পুলিশ শালা 2 টাকাও ঘুষ খায়। দোস্ত, তোদের ফ্ল্যাটে কত খরচ পড়েছে? এই সব মিলে 97 লাখ। তোর বাবা তো ট্যাক্সে আছে। বেতন কত? চেহারা আবারও ছাই। ওদিকে লাইলা তার বয়ফ্রেন্ডকে বলছে, কাবিন কিন্তু 30 লাখ টাকা হতে হবে। বয়ফ্রেন্ড 28,000 টাকার বেতনের চাকরি করে, না হলে আমার প্রেস্টিজ পাংচার। ফেসবুকে পোস্ট দিয়েছে, যে ছেলে যৌতুক চায় তাদের না বলুন। এদিকে মেয়ের জন্য বিয়ের প্রস্তাব এসেছে। ছেলে কলেজের টিচার, আর একজন পিডাব্লিউতে চাকরি করে। মেয়ের বাবা পরের জনের মত দেয়ায় মেয়ে বলছে, বাবা তোমার পছন্দ আছে। এক আত্মীয়র বাসায় গেলাম, সারা জীবন সততার বুলি আউলিয়েছে। মেয়ের জামাই চাকরি করেন সিটি কর্পোরেশনে। খুব গর্ব করে বলছেন তার মেয়ে ঘরের ফার্নিচার 4-5 বছর পরেই পাল্টায়। মেয়ে খুব শৌখিন, 80 লাখ টাকা ফ্ল্যাট কিনে আর 50 লাখ টাকা খরচ করছে ইন্টেরিয়র কাজে। জিজ্ঞেস করলাম, ভাই জামাইয়ের বেতন কত? অফিসে বসে আছি, একটা ছেলে সালাম দিয়ে ট্রেনের সময় জানতে চাইল। কথায় কথা বলল তার ভাইও রেলওয়েতে জব করে। জিজ্ঞেস করলাম কোন পোস্ট? ও বলল ইঞ্জিনিয়ার ডিপ্লোমা। তার ভাই নাকি 6-7 বছরে অনেক কিছু করেছে। জিজ্ঞেস করলাম তোমার ভাইয়ের বেতন কত? আর কোনো উত্তর নাই। আমরা এত নষ্ট হয়েছি, এত নষ্ট হয়েছি যে আমাদের কোনো লজ্জা নেই। ঘুষ আমাদের অধিকার, কিন্তু কন্ডাক্টর 15 টাকার ভাড়া 15 টাকা চাইলেই এগুলো মানুষ না। এই টাকা খেয়ে এরা কিছুই করতে পারে না, মানুষের টাকা মেরে কিছুই করতে পারে না। অথচ একটু আগেই বাসে মোবাইলে আলাপ করছিল একটা বেসরকারি ব্যাংকে চাকরির জন্য 9 লাখ আর 10 লাখের ঘুষের আলাপ। কন্ডাক্টর গলা কাটছে, গলা কাটছে শিক্ষিত দুর্বৃত্তরাও। শিক্ষিতদের গলা কাটা বড়ই নির্মম, দেশটাকে এ ফোর ও ফোর করে দেয়। কন্ডাক্টররা একটা নিদারুণ সত্য কথা বলে, আপনারা যে কলমে খোঁচায় কোটি কোটি টাকা মাইরা খান, এই হিসাব তো আমরা নেই না।
কথা সত্য এবং নিদারুণ সত্য। কিছু অসভ্য শ্রমিকদের দেখলাম অ্যাম্বুলেন্সেও গালি দিচ্ছে, আটকাচ্ছে। সেই অ্যাম্বুলেন্স দেখে মনে পড়ে গেল এর চেয়ে ভয়াবহ অসভ্য গোষ্ঠীর কথা, বিভিন্ন ওষুধ কোম্পানির দালালদের কথা, যারা অতি উচ্চ শিক্ষিত ডাক্তার এবং যাদের পেছনে রাষ্ট্রে কোটি টাকা খরচ হয়। মেয়াদ উত্তীর্ণ ওষুধ আইসিইউতে রেখে গলা কাটা সেই সব অমানুষদের কথা। মানুষ হয়তো আছে, সংখ্যাটা কম। মেয়ের বিয়ে ঠিক হয়েছে, তা কোথায় হলো, ছেলে কি করে? যদি ঘুষের ডিপার্টমেন্ট হয়, দেখবেন মেয়ের বাবা মা, ভাই বোন আর মেয়ের চেহারা খুশিতে কেমন চকচক করে। অথচ এই যে অরাজকতা, এই যে ভেজাল জিনিস, এই যে উচ্চ মূল্য, এই যে গলা কাটা সেবা, এই যে পেনশনের টাকা তুলতে ফাইলের পেছনে দৌড়াতে দৌড়াতে জুতার তলা ক্ষয় হয়ে যাওয়া।